কোথাও গিয়ে একেই হয়তো বলে ওই যে WINDOWS প্রোডাকশনের মাস্টার স্ট্রোক। মানে WINDOWS production মানে অডিয়েন্সের না পালসটা কিন্তু বোঝে যে অডিয়েন্স কি চাইছে বা অডিয়েন্স কি ধরনের জিনিস দেখতে চায়, এবং সেই অডিয়েন্সের মধ্যে যদি এমন একটা জিনিস কন্টেন্ট, এমন একটা ছবি ডেলিভার করে দেওয়া যায়, তাহলে অডিয়েন্স সেটাকে নিয়ে কালচার করবে, অডিয়েন্স ফেসবুকে এসে লেখালেখি করবে, দুটো খারাপ কথা বলবে, কেউ ভালো কথা বলবে, এবং অতি শিক্ষিত কিছু কিছু মানুষজন তারা কিন্তু এটাকে নিয়ে রীতিমতো রীতিমতো কিন্তু আলোচনা করবে, এবং যার ফলে আলটিমেটলি WINDOWS প্রোডাকশনের RAKTABEEJ two এরও কিন্তু আলটিমেটলি ফায়দাটা হবে। এবং ফায়দাটা কি, যে RAKTABEEJ two ultimately সবার মধ্যে থাকবে, বিচরণ করবে, আলোচনার মধ্যে থাকবে। এটাই তো WINDOWS production কোথাও গিয়ে চেয়েছিল। তো বিষয়টা হচ্ছে গতকাল RAKTABEEJ two এর কিন্তু টিজার ড্রপ করা হয়েছে এবং সেটা প্যান ইন্ডিয়া লেভেলে মারাত্মক লেভেলে কিন্তু কোথাও গিয়ে রেসপন্স পাচ্ছে। এবং এই সম সমস্ত যে টিজারটার মধ্যে যে মেন হাইলাইট পয়েন্টটা সেটা হচ্ছে গিয়ে অবভিয়াসলি তো অঙ্কুশদার লুকটাকে এখন অব্দি রিভিল করাই হয়নি, বাট স্টিল মিমি চক্রবর্তীর ওই যে বিকিনি পরা যে লুকটা, সেই লুকটা রীতিমতো ভাইরাল হয়ে গেছে। এবং আমি যখনই ফেসবুকটা খুলছি তখনই কিন্তু কোথাও গিয়ে ওই একটা ছবি স্ক্রলিংয়ে কিন্তু কন্টিনিউয়াসলি আসতেই আছে, এবং নানা মুনির নানা মত, বিভিন্ন লোকজন বিভিন্ন স্টেটমেন্ট কোথাও গিয়ে রাখছে। কেউ বলছে ভাল লাগছে, কেউ বলছে বাংলাতে, বাংলা টলিউড ইন্ডাস্ট্রিতে এই রকমের কাজ, এই রকম নোংরামি আমরা মানতে পারছি না এবং আমরা RAKTABEEJ two দেখবো না। তো সেক্ষেত্রে তাদের উদ্দেশ্যে কিছু কথা মানে বলতেই হবে, না বললে বস অন্যায় হবে। তো আজকের দিনে যখন পাঠানের একটা গান ছিল, দীপিকা পাডুকোন ওই হামে তো লুট লিয়া যে গানটা ছিল, ওই গানটাতে দীপিকা পাডুকোন যখন ওই রকম বিকিনি পরে যখন ডান্স করছিল, তাকে নিয়ে হাজারো কন্ট্রোভার্সি হয়েছিল। হওয়াতে কি ফায়দাটা হয়েছে? হওয়াতে ফায়দাটা এটাই হয়েছে যে পাঠান মানুষের মধ্যে রাজ করেছে, পাঠান মানুষের মধ্যে একটা আধিপত্য বিস্তার করেছে। এবং আলটিমেটলি সেই গানটাকে আট থেকে আশি কেউ দেখেনি, আট থেকে আশি কিন্তু দেখেছে। সেই ছবিটাকে এমন এমন মানুষ শেয়ার করেছে, সেগুলো আমরা কল্পনাও কিন্তু করতে পারি না। এবং সেই শুধুমাত্র তাই নয়, এই পার্টিকুলার গানটাকে তখন ইভেন বয়স্ক মানুষরাও, আমি যখন বাসে বা ট্রেনে যখন মানে ট্রাভেল করতাম তখন তখন দেখেছি মানে ইভেন বয়স্ক বয়স্ক মানুষরাও কিন্তু ওই পার্টিকুলার গানটার ওই সিনটাকে বারবার কিন্তু স্ক্রল করে করে দেখছে। তাহলে তাদের মানসিকতাটা কি, এবং তারা তারাই আজকের দিনে এসে দাঁড়িয়ে মিমি চক্রবর্তীর এই ড্রেসটাকে নিয়ে, এই বিকিনি পরা সিনটাকে নিয়ে দুটো খারাপ কথা বলছে, তাদের তাহলে রাইটটা কোথায়?
এবারে আজকের দিনের এত মডার্ন এজে আমরা কিন্তু কোথাও গিয়ে বসবাস করছি এবং সেই মডার্ন এজে দাঁড়িয়ে যদি এটাকে মানে দেখো, সিনেমা কন্টিনিউয়াসলি কিন্তু ডেভেলপ হচ্ছে। আমরা যদি নতুন কিছু না ভাবি, নতুন কিছু প্রেজেন্ট অডিয়েন্সকে করতে না পারি, তাহলে অডিয়েন্স হলমুখী হবে কেন? আমি শিওর এই যে বিকিনি পরা ড্রেসটা Windows প্রোডাকশন যে যে তাদের যে টিজারের মধ্যে যে ড্রপ করেছে বা রেখেছে, এটার জন্যই প্রচুর অডিয়েন্স Windows প্রোডাকশনের RAKTABEEJ two দুর্গাপুজোয় দেখতে আসবে। এটা Windows প্রোডাকশনের প্ল্যানিং যে এটাকে দিয়ে মানুষের মনে RAKTABEEJ two এর হাইপটাকে কন্টিনিউয়াসলি বাড়িয়ে দেওয়া। এবারে যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে এর আগেও যখন শাকিব খানের সঙ্গে যখন একটা মিমি চক্রবর্তী যখন গান এসেছিল লাগে উড়াদুরা, সেই গানটাতে একটা আইটেম গান ছিল এবং সেই গানটাতে মিমি চক্রবর্তীর ড্রেসটাকে নিয়েও কিন্তু হালকা ফুলকা একটা কন্ট্রোভার্সি হয়েছিল। বাট এই ওই ড্রেস আর এই ড্রেস তো সম্পূর্ণ আলাদা। এবার অনেকে এটাও কিন্তু বলবে যে সংযুক্তা সিংহ সে একজন পুলিশ অফিসার, সে কি করে বিকিনি পরে ডান্স করতে পারে বা ঘুরতে পারে। দেখুন, সবার পার্সোনাল লাইফ আর প্রফেশনাল লাইফ কিন্তু আলাদা আলাদা এবং সেটা সিনেমার ক্ষেত্রেও কিন্তু প্রযোজ্য। এবং যদি গল্পের প্রয়োজনে যদি ওই বিকিনি পরা ড্রেসটার ক্ষেত্রে সেটা দরকার ছিল দরকার ছিল তাহলেই না Windows প্রোডাকশন কোথাও গিয়ে রেখেছে। তার না হলে Windows প্রোডাকশন এত বোকামি কিন্তু কাজ করবে না। শিবপ্রসাদ বাবু বা নন্দিতা দীপ তারা কিন্তু এত বোকামির মতো কিন্তু কাজ করবে না যে যে এটাকে নিয়ে একটা একটা কন্ট্রোভার্সি হবে, সিনেমা ক্ষতিগ্রস্ত হবে, সেই বিষয় কিন্তু তারা করতে চাইবে না, কখনোই না, নাথিং, নেভার। তারা এই বিষয়টাকে অবভিয়াসলি কিন্তু মাথায় রেখে তারপরে কিন্তু কোথাও কি নিশ্চয়ই এটার অবশ্যই সিনেমাতে রিকোয়ারমেন্ট রয়েছে, তা না হলে কেন করবে? আজকের দিনে ওয়ার টুতে কিয়ারা আদবানির ওই বিকিনি পরা ড্রেসটা কত পপুলার হয়েছে, মানুষ এক্সাইটেড, মানুষ ওই সিনটাকে দেখার জন্য কিন্তু অনেকে আবার ওয়ার টু বড় পর্দায় কোথাও গিয়ে দেখতে যাবে। তো সেক্ষেত্রে তোমরা সেই পার্টিকুলার বিষয়টাকে সাপোর্ট করছো। এখানে মিমি চক্রবর্তীর বিষয়টাকে তোমরা এইরকম ভাবে নোংরামির জায়গায় নিয়ে যাচ্ছ কেন, সেটা আমি জাস্ট ভাবতেও পারছি না। এখন বর্তমান সময়ে সিনেমা রিকোয়ারমেন্টে যদি এটা দরকার পড়ে থাকে তাহলে কিন্তু তারা করেছেন, বাট এখন সিনেমাকে এগিয়ে নিয়ে যেতে হবে এবং সিনেমাকে এগিয়ে নিয়ে যেতে গেলে সিনেমার রিকোয়ারমেন্টে যদি এই যদি দরকার পড়ে তাহলে সেই কাজটাকে কিন্তু কোথাও গিয়ে করতে হবে। তা না হলে সেই কাজটার গ্রহণযোগ্যতা বা সেই কাজটার কোথাও গিয়ে বাস্তবে আমরা অ্যাপ্লাই কিন্তু কোথাও গিয়ে করতে পারবো না।
বুঝতে পারছো আমি কি একটা কোন জিনিসটা বলার চেষ্টা করছি কোথাও গিয়ে? তো সেক্ষেত্রে RAKTABEEJ টুতে এই মিমি চক্রবর্তীর ড্রেসটাকে নিয়ে বা বিকিনি পরা বিষয়টাকে নিয়ে যে রকমের একটা কন্ট্রোভার্সি সৃষ্টি করা হচ্ছে, সেটার কোনো যুক্তি নেই বলে আমি অ্যাটলিস্ট কোথাও গিয়ে মনে করি। অবভিয়াসলি আমার সঙ্গে অনেকের যুক্তির মিল থাকতে পারে, নাও থাকতে পারে। মিল থাকলে তোমাদের মতামত কিন্তু জানি অবশ্যই। এবং যারা বর্তমান সময়ে বর্তমান যুগে বাস করছে, মানে বিশেষ করে আমাদের মতন যে ইয়াং অডিয়েন্স, তারা কিন্তু এই বিষয়টাকে, তারা আজকের দিনে যখন কোনো হলিউডের ছবি টিভিতে তোমরা দেখো বা ওটিটি প্ল্যাটফর্মে যখন দেখো, তাহলে সেখানে কি এই সমস্ত ড্রেস থাকে না? তাহলে বাংলাতে একটা নতুন কিছু চেষ্টা করা হচ্ছে, সেটাকে নিয়ে বাঙালি দর্শকের বিশাল ফাটছে, বিশাল কোথাও গিয়ে খারাপ লাগছে। সেটা কেন হবে? নতুন কিছুকে অ্যাকসেপ্ট তো করতে হবে। নতুন কিছু যদি নতুনভাবে অ্যাপ্লাই না আমরা করি, তাহলে সেইটা ইন ফিউচারে সেটা কিন্তু আমরা আর কোনো কিছুই অ্যাপ্লাই করতে পারবো না। তো সেটা WINDOWS প্রোডাকশনে আমার মনে হচ্ছে কোনো ভুল নেই, উইন্ডোজের মাস্টার স্ট্রোক। এই যে বিকিনিকে নিয়ে যে ব্যাপারটা ঘুরছে সেটা না করাটাই ভালো, এটাকে সঠিকভাবে অ্যাকসেপ্ট করা উচিত এবং এতে আলটিমেটলি WINDOWS প্রোডাকশনেরই ফায়দা হচ্ছে এবং RAKTABEEJ two এরও কিন্তু আলটিমেটলি ফায়দা হচ্ছে। দেখা যাক কি হয়। এই বিকিনি কন্ট্রোভার্সিটা এখানে কিন্তু কোথাও গিয়ে স্টপ হয়ে যাওয়াটা ভালো বলে আমি অ্যাটলিস্ট মনে করি। তোমাদের এই বিষয়টাকে নিয়ে বহুমূল্য মতামত তোমাদের অবশ্যই কিন্তু শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।